মৃত্যু মানুষের জীবনের একমাত্র গন্তব্য। হাজার বছর ধরে আমরা জেনে এসেছি মৃত্যুর পর মানুষের শেষ ঠিকানা হয় মাটির নিচে কবরে অথবা চিতাগ্নির দাহে। কিন্তু আপনি যদি চীনের সিচুয়ান প্রদেশের গংজিয়ান এলাকার দিকে তাকান, তবে আপনার এই ধারণা মুহূর্তেই বদলে যাবে। এখানে মৃত্যু মাটির নিচে নয়, বরং ঝুলে আছে আকাশ আর মাটির ঠিক মাঝখানে। কল্পনা করুন, আজ থেকে প্রায় ৩০০০ বছর আগে যখন কোনো ক্রেন ছিল না, ছিল না কোনো আধুনিক প্রযুক্তি, তখন কিভাবে শত শত কেজির ওজনের ওই ভারী কফিনগুলোকে মাটি থেকে প্রায় ৪০০ ফুট ওপরে খাড়া পাহাড়ের গায়ে গেঁথে দেওয়া হলো? কারা ছিল তারা? কেন তারা তাদের প্রিয়জনদের মৃত্যুর পর স্বর্গের এত কাছাকাছি রাখতে চেয়েছিলেন? নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অভিশপ্ত ইতিহাস? আজকের ভিডিওতে আমরা ভেদ করব ইতিহাসের অন্যতম রহস্য, চীনের ঝুলন্ত কফিন বা হ্যাঙ্গিং কফিন এর আদ্যোপান্ত। নড়ে চড়ে বসুন, কারণ এই গল্পটি আপনাকে স্তম্ভিত করে দেবে। আমাদের আজকের গন্তব্য দক্ষিণ পশ্চিম চীন, মূলত সিচুয়ান, ইউনান এবং গুইজো প্রদেশের দুর্গম পাহাড়ি এলাকা। এই এলাকাগুলো এতটাই খাড়া এবং দুর্গম যে আজও আধুনিক পর্বত আরোহীরা এখানে উঠতে ভয় পান। অথচ এই পাহাড়গুলোর দিকে তাকালে আপনি দেখতে পাবেন হাজার হাজার কাঠের বাক্স। দূর থেকে দেখলে মনে হবে পাখির বাসা, কিন্তু কাছে গেলেই হাড়হিম করা দৃশ্য। এগুলো মানুষের কফিন। বিশেষ করে সিচুয়ানের গংজিয়ান কাউন্টির মেটাসফিলিফ বা আইস অব the house নামক পাহাড়ের গায়ে তাকালে দেখা যায় শত শত ঝুলন্ত কফিন। কোনোটি গুহার ভেতরে রাখা, কোনোটি পাহাড়ের গায়ে পোতা কাঠের ভীমের উপরে রাখা, আবার কোনোটি পাহাড়ের ফাটলের মধ্যে ঝুঁকি নিয়ে আটকে রাখা। অবাক করা বিষয় হলো, এই কফিনগুলো সাধারণ কোনো কাঠ দিয়ে তৈরি নয়, এগুলো তৈরি হয়েছে ন্যানমু নামক কাঠ দিয়ে। এই কাঠগুলো অত্যন্ত ভারী এবং টেকসই। এক একটি কফিনের ওজন প্রায় ৫০০ পাউন্ড বা ২২৬ কেজির বেশি। আর যদি ভিতরে মৃতদেহ এবং শেষকৃত্যের সামগ্রী থাকে, তবে এর ওজন দাঁড়ায় প্রায় দ্বিগুণ। এখন প্রশ্ন হলো, এই বিশাল ওজনের কফিনগুলো খাড়া পাহাড়ের ১০০ থেকে ৪০০ ফুট উঁচুতে তোলা হলো কিভাবে? এই রহস্য সমাধান করতে হলে আমাদের ফিরে যেতে হবে অতীতে। ইতিহাসের পাতা ঘাটলে জানা যায়, এই অবিশ্বাস্য কাজটি করেছিল বো নামের একটি জাতিগোষ্ঠী। বো জাতি ছিল চীনের দক্ষিণ পশ্চিম অঞ্চলের এক অধিবাসী সংখ্যালঘু গোষ্ঠী। তারা ছিল অত্যন্ত সাহসী, স্বাধীনচেতা এবং কিছুটা বিদ্রোহী স্বভাবের। প্রায় ৩০০০ বছর আগে, অর্থাৎ শাং ডাইনেস্টির আমল থেকে তারা এই অঞ্চলে বসবাস করত। তাদের সংস্কৃতি ছিল মূলধারার চীনা সংস্কৃতি থেকে সম্পূর্ণ আলাদা। প্রচলিত চীনা বিশ্বাস অনুযায়ী পূর্বপুরুষদের মাটির নিচে কবর দেওয়া হয়, যাতে তারা মাটির সংস্পর্শে শান্তিতে থাকেন। কিন্তু বো জাতি বিশ্বাস করত সম্পূর্ণ ভিন্ন কিছুতে। তাদের কাছে পাহাড় ছিল স্বর্গের সিঁড়ি। তারা মনে করত মৃতদেহকে যত উঁচুতে রাখা যাবে, তারা স্বর্গের তত কাছাকাছি পৌঁছাবে। তাছাড়াও বো মানুষেরা ছিল প্রকৃতির পূজারী। তাদের ধারণা ছিল মাটির নিচে কবর দিলে মৃতদেহ পচে যায় বা বন্য পশুরা তা নষ্ট করে ফেলতে পারে, কিন্তু পাহাড়ের উঁচুতে খোলামেলা বাতাসে ও সূর্যের আলোয় তাদের প্রিয়জনদের আত্মা মুক্ত থাকবে এবং তাদের দেহ সুরক্ষিত থাকবে। অনেকে আবার মনে করেন শত্রুর হাত থেকে পূর্বপুরুষদের দেহ রক্ষা করার জন্য তারা এই দুর্গম পথ বেছে নিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, যেই জাতিটি এত কষ্ট করে তাদের মৃতদেহ অমর করে রাখতে চেয়েছিল, সেই জাতিটি আজ পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। বো জাতির ইতিহাস শুধু রহস্যের নয়, এটি এক চরম ট্র্যাজেডির ইতিহাস। মিং রাজবংশের শাসনামলে, অর্থাৎ আজ থেকে প্রায় ৪০০ বছর আগে, বো জাতির সাথে কেন্দ্রীয় সরকারের চরম বিরোধে পৌঁছায়। বোরা ছিল স্বাধীনচেতা, তারা রাজবংশের বশ্যতা স্বীকার করতে চাননি। ফলাফল ছিল ভয়াবহ। মিং সেনাবাহিনী বো জাতির উপর এক নৃশংস গণহত্যা চালায়। ঐতিহাসিক তথ্যমতে প্রায় ৪০,০০০ বো মানুষকে হত্যা করা হয়। যারা বেঁচে ছিল তারা প্রাণভয়ে পালিয়ে যায় এবং নিজেদের পরিচয় গোপন করে অন্য জাতির সাথে মিশে যায়। আজ বো জাতির কোনো অস্তিত্ব নেই। তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের উৎসব সবকিছু হারিয়ে গেছে। শুধু টিকে আছে পাহাড়ের গায়ে ঝুলে থাকা এই কফিনগুলো, যেন তারা আজও পাহাড়ের ওপর থেকে নিচে তাকিয়ে তাদের হত্যাকারীদের বিচার চাইছে। এই কফিনগুলো আজ বো জাতির একমাত্র সাইলেন্ট সাক্ষী। এখন আসা যাক ডকুমেন্টারির সবচেয়ে বড় প্রশ্নে, প্রযুক্তি ছাড়া কিভাবে তারা এই অসম্ভবকে সম্ভব করেছিল। এই কফিনগুলো স্থাপনের পদ্ধতি নিয়ে প্রত্নতাত্ত্বিকদের মধ্যে তিনটি প্রধান মতবাদ বা থিওরি প্রচলিত আছে। থিওরি নাম্বার ১, মাটির র্যাম্প। কেউ কেউ বলেন তারা পাহাড়ের নিচ থেকে মাটির স্তূপ করে ঢিবি তৈরি বা র্যাম্প তৈরি করত এবং তার উপর দিয়ে কফিন তুলে দিত। কাজ শেষে মাটি সরিয়ে ফেলত। কিন্তু দুর্গম পাহাড়ে এত মাটি আনা এবং পরে তা সরানো কি আদৌ সম্ভব? তাছাড়া বর্ষাকালে এই মাটি ধসে পড়ার সম্ভাবনা ছিল। তাই এই থিওরি অনেকেই বাতিল করে দিয়েছেন। থিওরি নাম্বার ২, মাচা। আরেকটি ধারণা হলো তারা বাঁশ বা কাঠ দিয়ে বিশাল মাচা তৈরি করত, কিন্তু ৪০০ ফুট উঁচুতে মাচা তৈরি করা বর্তমান সময়েও কঠিন, আর তখন তো এটি ছিল প্রায় অসম্ভব এবং অত্যন্ত ব্যয়বহুল। থিওরি নাম্বার ৩, দড়ি দিয়ে নামানো। গবেষকদের মতে সবচেয়ে গ্রহণযোগ্য পদ্ধতিটি হলো তারা পাহাড়ের ওপর থেকে দড়ির সাহায্যে কফিনগুলো নিচে নামাতো। কিন্তু এখানেও প্রশ্ন থেকে যায়, যারা কফিনগুলো নামাতো তারা নিজেরা কিভাবে ঝুলে থাকত? আর ন্যানমু নামক কাঠের মতো ভারী কফিন দড়িতে ঝোলানো কতটা ঝুঁকিপূর্ণ ছিল? আধুনিক যুগে অনেক গবেষক এই পদ্ধতিটি পুনর্নির্মাণ করার চেষ্টা করেছেন এবং দেখেছেন যে এটি অত্যন্ত কঠিন হলেও অসম্ভব নয়। বো মানুষরা সম্ভবত দড়ি তৈরিতে বিশেষ কোনো প্রাণীজ লতা বা তন্তু ব্যবহার করত, যা আজও আমরা জানি না। কালের বিবর্তনে অনেক কফিন আজ ধ্বংসের পথে। রোদ, বৃষ্টি এবং ভূমিকম্পের কারণে অনেক কফিন পাহাড় থেকে খসে নিচে পড়ে গেছে। কিছু কফিন চুরি হয়ে গেছে ধনসম্পদ পাওয়ার আশায়। যদিও কফিনের ভেতরে খুব দামি কিছু পাওয়া যায়নি, মিলেছে কেবল হাড়গোড়, কিছু মাটির পাত্র আর নীল রঙের কাপড়ের টুকরো। চীনা সরকার এই স্থানগুলোকে সংস্কৃতির ঐতিহ্য হিসাবে ঘোষণা করেছে।
গংজিয়ানের এই ঝুলন্ত কফিনগুলো দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভিড় করেন। তারা নিচে দাঁড়িয়ে ঘাড় উঁচু করে তাকিয়ে থাকেন আর ভাবেন, মানুষ তার বিশ্বাসের জন্য কত দূর যেতে পারে। বো জাতি আজ নেই। তাদের হাসি, কান্না, বীরত্ব আর বিদ্রোহের গল্পগুলো মুছে গেছে সময়ের অতল গভীরে। কিন্তু পাহাড়ের গায়ে ঝুলে থাকা এই কফিনগুলো আজও তাদের অস্তিত্বের জানান দিচ্ছে। এগুলো শুধু মৃতদেহ রাখার বাক্স নয়, এগুলো এক একটি সময় ক্যাপসুল। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ নশ্বর হলেও তার সৃষ্টি আর বিশ্বাস মাঝে মাঝে মৃত্যুকেও জয় করে নেয়। আকাশের কাছাকাছি এই কফিনগুলো হয়তো স্বর্গে পৌঁছাতে পারেনি, কিন্তু ইতিহাসের পাতায় তারা অমর হয়ে আছে। আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ করছি। বো জাতির এই অদ্ভুত প্রথা সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাবলিশ হওয়া মাত্রই সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাথে ছিলাম আমি মেহেদী হাসান, আপনারা দেখছেন ইতিহাসের কণ্ঠ। সকলকে অসংখ্য ধন্যবাদ।